হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে খুবই একটি খারাপ ঘটনা ঘটছে আমার সাথে। সেটা হচ্ছে আমার রুমের সামনে একটি কারেন্ট বক্সে একটি শালিকের বাসা ছিল। তো শালিকটা অনেকদিন যাবতেই এই বক্সের ভিতরে বাসা করে রাখছিল। তো আজকে কারেন্ট মিস্ত্রি হঠাৎ আইসা কাজ করার জন্য কারেন্ট বক্স খুলে এবং শালিকের বাসাটি ভেঙে ফেলে। কিন্তু সর্বোপরি কষ্ট হচ্ছে, শালিকের বাসার ভিতরে শালিকের তিনটা বাচ্চা ছিল এবং একটি ডিম ছিল। ডিমটিও হয়তো কিছুদিনের মধ্যেই, দুই দিনের ভিতরে ফুটতো। এখন ঘটনা হচ্ছে দুইটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা এখনো জীবিত আছে। শালিক একবার আসছিল, তারপরে চলে গেছে। এখন আমি একটি বাসা তৈরি করে দিয়েছি, কিন্তু শালিকটা আজকে আর আসে নাই। এটা হচ্ছে আজকে সন্ধ্যার ঘটনা। এখন জানি না শালিকটা আর আসবে কিনা। এখন এই একটা বাচ্চা, দুইটা বাচ্চা ফেলাই দিছি, একটা বাচ্চা আছে, একটা বাচ্চারে বাসার ভিতরে রাখছি, দেখি বাচ্চাটা বাঁচাইতে পারি কিনা। আপনারা সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন বাচ্চাটা বাঁচে।